আনন্দের খবর, ভিতরে যিনি দায়িত্বে থাকেন গেট খুলবার, তিনি আমার অনুরোধে খুলে দিয়েছেন ঘুম কাতর অবস্থায়। তো আমরা এখন আসলে ঢুকবো ভিতরে, দেখবো আসলে কি রয়েছে ভিতরে। এই যে গেট, গেট দিয়ে আমরা ঢুকছি। খুলে দিয়েছেন আগেই, আমি একটু ইন্ট্রো দেওয়ার জন্য মূলত এটা করলাম। তো আমরা এই একটু আগে যেই দেখেছিলাম যে কবর, সেই কবরে এই যে পুরো কবরস্থানটা সুন্দর করে বাধাই করা। এখানে একটা চেয়ার রয়েছে বাঁশের সজ্জিত, এটা ঠিক কী জন্য আমি ঠিক জানি না। এইখানে ভেতরে ঢুকবার জন্য টিকিটের ব্যবস্থা থাকে, কিন্তু এখানে আমাকে টিকিটও চাইলো না, খুব সুন্দরভাবে বিনয়ের সাথে খুলে দিল। ঠিক বুঝলাম না, আমি খুব লাকি বলা যায় না, খুব সকালে চলে এসেছি। জসিম জাদুঘর, এখানে বলা হচ্ছে জসিম জাদুঘর। আমরা বাসার গেট দিয়ে ডান পাশেই কবরস্থান, এবং এইখান থেকে আমরা ঢুকবো। এখানে কি আছে এখানে? দোকানে মধুমালা গ্যালারি, এখানে বোধ হয় এটা খুব নতুন দেখলাম, অনেক বছর আসি না তো। পল্লীকবি জসীম উদদীন স্মৃতি সংগ্রহ গ্যালারি, এটা বন্ধ আছে, এটা আমার জন্য অবশ্যই এখন চলবে না, কারণ সবাই আমাকে মারবে তাহলে। শিশুদের জন্য এখানে কি লেখা, জসীম উদদীনের জাদুঘর, কবি প্রতিমান্তর জসীম উদদীন এটার পৃষ্ঠপোষকতা করেন। আচ্ছা, এই জায়গায় আমরা কিছু দেখছি, কিছু শিল্পী শুকরে আঁকা কিছু ছবি, জসিম শতবার্ষিকীতে, তো সেগুলো ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। ছবিগুলোর মধ্যে এক ধরনের গ্রামীণ ছাপ রয়েছে, সেটা আমরা দেখলাম। একটা গাছ, এখানে বাচ্চাদের খেলনার উপকরণ। আচ্ছা, আমরা তাহলে কবরস্থানের পাশ দিয়েই আছে। ওই জন্য পাশের আগে দেখি একটা ঘর আছে, এই ঘরটা জানবো, ঘরটার আদ্যপান্ত। এখানে অবশ্য লেখা আছে প্রত্যেকটা ঘরের আগে কি কি আছে, ঘরটা আসলে কি। যদি খেয়াল করি এখানে লেখা জসীম উদদীন, এখানে ডাক টিকিটও রয়েছে। আরেকটা বিষয়, এ বাড়িতে কবি রচনা করেন রাখালি ও নকশি কাঁথার মাঠ। ঠিক এই প্রচ্ছদটাই আমার আছে, জয়নুল আবেদিন আঁকা এই বইটি আমি সংগ্রহে রেখেছি। এটা আমাদের পাঠ্য ছিল, আমরা যখন পড়েছি ফার্স্ট ইয়ারে বোধ হয় পাঠ্য ছিল। এখানে কবর যে কবিতাটা, সেই বিখ্যাত কবর, সেই কবিতাটা পুরোটা এখানে দেয়া, পুরোটা দেয়া। আমরা কবরের সাথে তো পরিচিত খুব, কবর কবিতার সাথে। পিওর গাজীর পট, বেশ কিছু চিত্র আঁকা এখানে আছে। আমরা আরো কিছু দেখবো, তবে আমরা যেটা দেখি নাই এখনো, মানে পুরো অসম্পূর্ণ থেকে যাবে কবরস্থানটা আর কি। এই কবরস্থানে সিঁড়ি রয়েছে, এখানে আসলে ভেতরে প্রবেশ করা যায়, কিন্তু তালা মারা, আমরা চাইলে ডিঙিয়ে যেতে পারবো, কিন্তু আমি চাচ্ছি না একটু ডিঙিয়ে যেতে।
এটা যখন মেলা চালু থাকে এটা খুলে দেওয়া হয়। দীর্ঘদিন যাবৎ মেলা হয় না তো, আমার মনে হয় সেজন্য এক ধরনের অযত্ন রয়েছে। আবার দেখতে পাচ্ছি এই ওই পাশে একদম কবরটা, এখান থেকে দেখা যাবে না। এখানে অনেকগুলো কবর রয়েছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, অনেকগুলো, 10টার উপরে বোধ হয়। আমরা কবরের মোটামুটি দেখে ফেললাম। তো আমরা এই মুহূর্তে যাব ডান পাশে, যে বাড়িটা আমি প্রথমে দেখিয়েছিলাম। এখানে আসলে নামাজের স্থান দেয়া, এটা আসলে কবির নামাজের স্থান কিনা আমি কি জানি না, শিওর না, এটা আমি অনেকদিন দেখি নাই। এইটা অনেক পরে দেখেছি, কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। অবশ্য লিখে দিয়েছে ছবি তোলা নিষেধ, আমি তো আসলে ভিডিও করছি, অবশ্য কেউ নেই, কাজটা বোধহয় অন্যায় করছি না, তারপরও বোধহয় খুব একটা অন্যায় হচ্ছে না। কবির নাতনি মধুমালা জসীম উদদীন। এখানে কি ইংরেজি বাক্য লেখা, ছবি তোলা নিষেধ, কবির পিতা আনসার উদ্দিন স্মৃতি ঘর। ঘরটা দেখতে পাচ্ছি, সেই ঘর কিছুটা সংস্কারও করা হয়েছে, একদম যে আগের মতোই আছে এটা আসলে দেখেও বোঝা যায় যে না, ওরকম পূর্ববর্তী নেই। কুমার শচীন দেব বর্মন, আচ্ছা আমি আর কথা, বেশ কিছু গানের কথা দিয়ে আছে, কথা সুর যেটা জসীম উদদীনের শিল্পী উমা বসু, আমি আর কত বাজাবো বাঁশি, সেই গানটা রয়েছে। যদি একটু দেখাই, বিদেশিতে যাই ও ফুলো বনে, এই গানটা খুবই বিখ্যাত একটি গান এবং সেই গানটাও কিন্তু এখানে লেখা আছে। এটার কথা সুর অবশ্যই জসীম উদদীন এবং গান গেয়েছেন কুমার শচীন দেব বর্মন, এবং এটা রেকর্ডিং হয়েছে হিন্দুস্তান রেকর্ড কলকাতা 1932 সালে, সেটাও কিন্তু
এখানে দেয়া রয়েছে। ওকে, আমরা একটু আগে এখানে দেখছেন কি ধরনের দুরবস্থা রয়েছে আর কি, যার কারণে ছবিটাও ছেঁড়া ছেঁড়া রয়েছে, জীর্ণ হয়ে আছে। দেখভাল না করলে যেটা হয় আর কি, এক ধরনের অবহেলিত অবস্থায় রয়েছে। আমাদের শুধু জসীম উদদীন এখানে কেন, আমাদের পুরো শিল্প সংস্কৃতি জায়গাটাই এক ধরনের অবহেলিত, সেটার ব্যতিক্রম না এখানে। জার্মান শিল্পী ফ্রান্সির চোখে Faridpur, তিনি Faridpur কিভাবে দেখেছেন, এইটা কেন এখানে দিয়েছেন আমি ঠিক জানি না, তবু Faridpur একজন জার্মান শিল্পীর চোখে Faridpur কিভাবে ধরা দিয়েছে সেটা এখানে সংগ্রহ করা হয়েছে। আচ্ছা, আমরা আরও একটি দরজা দেখলাম, এখানেও ঠিক তাই। পল্লীকবি জসীম উদদীনের নকশিকাঁথার মাঠ নোবেল পুরস্কার পাওয়ার সব রকম গুণাবলী নকশিকাঁথার মাঠে ছিল, তাই নাকি? যাই হোক, এটা আমি জানতাম না। তো আসলে নোবেল দিয়ে আসলে কোনো কবি বা কাব্য বা কবিকে মূল্যায়ন করা আসলে খুব যথার্থ কিনা, এটাও একটা প্রশ্ন সাপেক্ষ। এটা আসলে থাকাও দরকার ছিল কিনা। যাক, আমরা একটু দেখালাম যে যেটা আছে আর কি। এখানে আরো কিছু লেখা, আবহমান বাংলা, বেশ কিছু উক্তি দেওয়া এখানে। যাক, আমরা এইখান থেকে গ্রিল দিয়ে ঢাকা, আমরা এখান থেকে কিছু পেঁপে গাছ লাগানো, এগুলো তো সাম্প্রতিক সময় লাগানো, এটা দেখলেই টের পাওয়া যাবে। তো আমরা এখান থেকে বের হতে চাই। আমরা তাহলে কবির পিতা যিনি আনসার উদ্দিন স্মৃতিঘর, তার নামে একটি স্কুলও রয়েছে, সেটা আমরা পার করে এসেছি। এটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়নি, তার নামের স্কুল, এই জন্য এখানে গিয়ে থাকিনি। এখন মূলত আমি আর একটু আগাবো। দেখতে পাচ্ছি খুব ভোরবেলা পাখির কিচিমিচির একটা অদ্ভুত ভালো লাগাও কাজ করছে, যদিও এত ভোরে উঠবার অভিজ্ঞতা আমার খুব একটা নেই। এই যে বাড়িটা, এই বাড়িটা অংশ আরেকটা, অম্বিকাপুরে কবি নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম অম্বিকাপুরে এসেছিলেন, সেই স্মৃতি এখানে আসলে লেখা আছে। তো যে কেউ এখানে এলে এটা দেখতে পারবেন। এবং সেটা আবার লিখেছেন নিচে কোট করা নাসির আলী মামুন, বিখ্যাত যিনি পোর্ট্রেট ফটোগ্রাফার, তাকে নামটা মেনশন করে দেওয়া এখানে। শুভ সকাল শীতাংশু ভৌমিক অঙ্কুর, আপনি দেখছেন ঘরের ভিতর যাওয়া যায় না। হ্যাঁ, ঘরের ভিতরে তো গেলাম একটা, টিপু ভাই, ঘরের ভিতর তো গেলাম একটা, আর মূল ঘরে আমি আরো ঘর রয়েছে, এটা তো তার বাবার ঘর দেখালাম আর কি। এত ভোরে যে আমাকে ঢুকতে দিয়েছে এটাই অনেক বড় পাওয়া। এইখানেও ছবি তোলা নিষেধ, কিন্তু একটা নিষেধটা অগ্রাহ্য করে একটা ভিতরে ঢুকবো আর কি। এটা বাড়ি, এগুলো কিন্তু সব বাঁশের। এখানেও ঠিক এই একই, আগে যেই ঘরটাতে আমরা ঢুকেছিলাম সেখানে যেরকম নানা ধরনের কবিতা গান রয়েছে, এখানেও ঠিক তাই। এখানে একটা গান রয়েছে, আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, যে গানটা খুব বিখ্যাত একটি গান। হ্যাঁ, এই সে গানগুলো মানে গানের কথাগুলো দেখছি যে সেটা এখানে দেয়া। এখানে খুবই একটা বাজে কাজ হয়েছে, মানুষ দাগাদাগি করেছে, কি লিখেছে অদ্ভুত মানুষের কাণ্ড জ্ঞান। এখানে নিমন্ত্রণ যে কবিতাটা, সেটা তুমি যদি যাও শামুক কুড়ায়ে খুব খুব বড় বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে। সেই কবিতাগুলো দিয়েছে। তার ছন্দে যে মাত্রাবৃত্ত ছন্দ বা অসাধারণ, তার কবিতার যেই ছন্দ জ্ঞান কিংবা তার যে গ্রামীণ জীবন ফুটিয়ে তোলবার যে বিষয়টি, সেটা নিশ্চয়ই মানুষকে খুব স্মৃতিকাতর করে তোলে। এই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আমি সিসি ক্যামেরা বন্দি হয়ে গেলাম। বাঙালি কবি জসীম উদদীন, বাংলা ভাষা আন্দোলনের প্রসঙ্গ এখানে দেয়া আছে। আচ্ছা, তোজম্বর আলী ছদ্মনামে কবি জসীম উদদীন কবিতা রচনা সারা বিশ্বে প্রচার করেন। এটা কি পয়েমস অফ ইন্ডিপেন্ডেন্স, বঙ্গবন্ধুকে নিয়ে যে জসীম উদদীন যে কবিতা লিখেছেন সেই কবিতাটাও এখানে দেয়া আছে। সেই কবিতাটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনি যে কবিতাটা লিখেছিলেন 1971 সালের 16ই মার্চে লিখিত যে কবিতা, সেটাও এখানে দেওয়া আছে। অবশ্য এখানে ছিঁড়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি।
আমি যে ঘরটাতে একটু আগে গিয়েছিলাম তার বাবার, সেই ঘরটা ওই যে দেখা যাচ্ছে। এই যে কবরস্থান, আমরা গেট দিয়ে ঢুকেছিলাম। এই যে তার যেটা দেখতে পাচ্ছি এটা তার বাবার স্মৃতিঘর, এবং এই যে আরেকটা ঘর আমরা ঢুকলাম, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এখান থেকে বের হয়ে এখন তার মূল যে ঘর, প্রত্যেকটা ঘরেই লেখা আছে আসলে কি, এবং কবি জসীম উদদীনের গ্রন্থসমূহ এখানে জাস্ট এটি পর্যটকদের আকর্ষণ করবার জন্য বা যারা আসলে ঘুরতে আসবে, বেশ কিছু কবি এবং জসীম উদদীনের গ্রন্থসমূহের প্রচ্ছদ সম্বলিত একটি পোস্টার এখানে রয়েছে। কবি জসীম উদদীনের ছোট ভাই প্রফেসর নুরুদ্দিনের এই ঘরটা মূলত, মানে আমরা শুরুতেই ঢুকে একদম যে ঘরটা দেখলাম সেই ঘরটাই মূলত প্রফেসর নুরুদ্দিন, যিনি কবি জসীম উদদীনের ছোট ভাই, তার। এখানে একটা যিনি হাসু মিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, এটা আসলে পরবর্তীতে করা হয়েছে মেবি। এখানে জসীম উদদীনের কোট করা কিছু কবিতা আছে, নকশিকাঁথা, নারী নকশিকাঁথা কেন্দ্র। আচ্ছা, এখানে তার ছবি আছে, জসীম উদদীনের জন্ম সন দিয়ে ভুল বানানোর জানুয়ারি, যাক এটা দেওয়া আছে। এখানে কিছু ছেলেকে লেখা চিঠি আছে জসীম উদদীনের। আমার সকল অন্তরের আশীর্বাদ রইল তোমার প্রতি, আমি প্রাণ ভরা আশীর্বাদ পেয়েছিলাম আমার মা বাবার কাছে, আমার জীবনের সব কিছু উন্নতি তাদের শুভ কামনা হইতেই হয়েছে। এটা জসীম উদদীনের 13/11/1972 সালে ছেলেকে লেখা একটা চিঠি, এটা এখানে কোট করা আছে। আর এখানে কি আছে, জসীম উদদীনের একটি কথা আছে, কতদিন গেল কত রাত এলো ঋতুর বসন পরি, চলে কালনটি বরণে বরণে বরষের পথ ধরি, আজও বসে আছি এই বালুচরে দুহাত বাড়িয়ে ডাকি, কাল যে আসিল এই বালুচরে আর আসিবে নাকি। এটি একটি কবিতার যা কোট করা। আমরা একটু যদি ভেতরে যাই, একটু খেয়াল করি, হ্যাঁ, আমরা যেই ঘরটা একটু আগে দেখলাম তার ভাইয়ের, সেই ভাইয়ের ঘরটা এবং এই ঘরের সাথে একটা খেয়াল করি, কয়েকটা ঘর আছে, এই ঘরটা এবং এই ঘরটা এবং এই ঘরটা এবং এই ঘরটা, চারপাশে কিন্তু ঘর, ওই পাশেও কিন্তু ঘর রয়েছে এবং ওই পাশেও ঘর রয়েছে। আমরা এই পাশ দিয়ে যদি ঢুকি, এইখানে আমরা দেখব, এইখানে মূলত মধু বা একটা এই পাশের যে রুমটা, এটা নাম দেওয়া হচ্ছে মধুমালা বাসভবন। ভেতরে আসলে তেমন কিছুই নেই। আমার খুব সকালবেলা প্রফেসর নুরুদ্দিনের স্মৃতিঘর, এটা মূলত তার ভাইয়ের স্মৃতিঘর যেটা বলেছিলাম। আর রবীন্দ্রনাথকে একটি কোট করা হয়েছে, জসীম উদদীনের কবিতার ভাব ভাষা ও রস সম্পূর্ণ নতুন ধানের নতুন ধরনের প্রকৃত কবির হৃদয় এই লোকের কাছে আছে, অতি সহজে যাদের শেখবার শক্তি নেই এমন তোর খাঁটি জিনিস তারা লিখতে পারে না। এটা রবীন্দ্রনাথের মূল্যায়ন জসীম উদদীন সম্পর্কে। কবির পিতা মাতা ও ছোট ভাইয়ের ঘর আর কি, এটা মূলত এখানে সেটাও উল্লেখ করা আছে যে কেউ আসলে দেখে এটা নিতে পারবে। এইটা আসলে মূলত তার কিছু সংগ্রহশালা রয়েছে, আমি চেষ্টা করবো কি এটা ঢুকবার জন্য।
একটু দেখে খুলে কিনা, খুলবে না, ভেতর থেকেই বোধহয় তালা দেওয়া। খুলবে? আচ্ছা না, আমি চেষ্টা করছি খুলবে না, ভেতর থেকেই বোধহয় তালা দেওয়া। দেখ, আমি চেষ্টা করছি না, যেহেতু এখানে কেউ দায়িত্বপ্রাপ্ত কেউ নাই, আমার আসলে এটা করা ঠিক হবে না। আমরা একটু যদি আগাই, এখন কবির ঘর কোনটা আসলে সেটাই তো প্রশ্ন। হ্যাঁ, তার কবির ঘর মূলত এটা, আমি যদি ভুল না বলি। এইখানে বসে এই যে ঘরটা আমরা দেখছি, এইখানে বসে অমর যে কাব্যগ্রন্থ রাখাল কবর, রাখালি নকশিকাঁথার মাঠ এবং সোজনবাদিয়ার ঘাট, তার যে বিখ্যাত যে রচনাগুলো রয়েছে, তিনি এই ঘরে বসে কিন্তু রচনা মানে লিখেছেন আর কি। চমৎকার। আমি যদি একটু পিছনে গিয়ে পুরো ঘরটা দেখাই আর কি, টিনের ঘরটা, এই যে ঘরটা, এই ঘরে বসেই কবি রচনা করেছেন বেশ কিছু কালজয়ী তার রচনা। জসীম উদদীন আমাদের কথা এখানে কিছু কোট করা হয়েছে, এই পুরো ঘরটাই কিছু কোট করা। এখানে 1939 সনে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিয়ে হয় এবং বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। ভাবা যায় একটা ইতিহাসের খুব, এটা আসলে আপাত দৃষ্টিতে খুবই প্যাথেটিক এবং ঐতিহাসিক একটি ঘটনার বর্ণনা এখানে দেয়া রয়েছে। কবির বাসর ঘর আসলে এই সেই ঐতিহ্যবাহী, এই সেই ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই কবির সাথে সম্পর্কিত সবকিছুই ঐতিহাসিক। আমি আমার হিন্দু বন্ধুদের বাড়ি হইতে চাহিয়া চিন্তিয়া ফুলের গাছ, পাতা বাহারের ডাল বাড়িতে আনিয়া লাগাইতাম, গাছগুলিকে কতই না যত্ন করিতাম। সেই গাছ লাগানো বা গাছ যত্ন করার প্রসঙ্গটি দিয়েছে। 1939 কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুর কবিকে বিবাহ উপলক্ষে অভিনন্দন জানান। সেই অভিনন্দন পত্রটা কিন্তু এখানে দেয়া আছে। বাহ, চমৎকার। যদিও এটা আবছা আবছা এবং পুরোটা স্পষ্ট না, আসলে আমিও ঠিক বুঝতে পারছি না কি লেখা, সেটা একটি বিষয়, অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এইখানে বেশ কিছু ছবি আছে জসীম উদদীনের বিভিন্ন বয়সের ছবি, এবং দেখতে পাচ্ছি জসীম উদদীনের ছবি। জসীম উদদীনের এখানে তার পরিবারের অনেক সদস্যের সাথে ছবি রয়েছে। আমি একটু নিচে নেমে দেখাচ্ছি। ওকে, তো বাসর ঘর মোটামুটি আটকা রয়েছে, আমরা তো ভিতরে ঢুকতে পারবো না। আমি অনেকবার ঢুকেছি ভিতরে, ভিতরে আসলে তেমন কিছু নেই, একদম জীর্ণ কিছু স্মারক। জসীম উদদীন ওইরকম স্মারক নেই, তাদের পরিবারের অনেকেরই সেই স্মারকগুলো রয়েছে। এখানে আমি কিছু পাটা দেখতে পাচ্ছি, আমাদের বলে পাটা, বলে পাটা পোতা বলে, এগুলো দিয়ে অনেক যেই
অনেক মশলাপাতি যেগুলো বাটা হয় আর কি, সেগুলো রয়েছে। কিছু ছবি আছে বিভিন্ন বঙ্গবন্ধুর সাথে সহ বিভিন্ন মানুষের সাথে ছবি রয়েছে। সেই ছবিগুলো ভিতরে আমি দেখাতে পারছি না এই মুহূর্তে, দূর থেকেই দেখতে হচ্ছে। আর এগুলো আসলে হয়তো অন্য সময় দেখা যাবে আর কি, দিনের বেলা। এখনো তো সকালের রেস্টটাই কাটে নাই, সকালের রেস্টটাই কাটে নাই। তো এইটা আসলে মূলত কবির ঘর, এখানে একটু সুন্দরভাবে সাজানোর চেষ্টা, কিন্তু ধুলো মাখা দেখলেই বোঝা যায় যে এখানে অনেক দিন যাবৎ কেউ আসে না। আমি বোধহয় অনেকদিন পরে আসলাম। ভেতরে কয়েকটা আলমারি এবং সেখানে কিছু ছবি। এছাড়া আমি আগেও এসেছি তো খুব একটা কিছু নেই আসলে। আমরা একটু এই ঘরটা একটু দেখতে চাইবো। মূলত আমরা ঘরটা দেখে ফেললাম এবং এই ঘরটা হচ্ছে কবির বড় ভাই যিনি, তার ঘর। এখানে একটা বিষয় আমার খুব, আমরা ছোটবেলায় যেই কবিতাটা পড়েছি, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, সেই কবিতা কিন্তু এখানে দেয়া, উদ্ধৃত করা। কবির ছেলে হাসু এবং বাসুকের লেখা একটা চিঠি এখানে দেয়া এবং সেটাও এখানে দেয়া আছে। জল পড়ে পাতা নড়ে, হ্যাঁ, মন সে নাড়ে বহে ঘরে। আচ্ছা, হাট হইতে এই কথাটা খুব আমার খুব, যখনই আমি এটা পড়েছিলাম খুবই স্মৃতিকাতর ঠিক বলবো না, কিন্তু এক ধরনের প্রতিচ্ছবি বা এক ধরনের ইমেজ আমার সামনে এসেছিল যে জসীম উদদীন লিখছেন যে হাট হইতে যেদিন বাজান ইলিশ মাছ কিনিয়ে আনিতেন সেদিন আমাদের বাড়িতে আনন্দের উৎসব পড়িয়া যাইত। সেই যেই দিকগুলো, সেই বিষয়টা এখানে তিনি লিখেছেন, সেই জায়গাটা এখানে কোট করা আছে। আমরা আরও কিছু টিনের ঘর দেখি, এগুলো আসলে যে নতুন তৈরি করা, এটার অবয়ব দেখলেই টের পাওয়া যায়। আচ্ছা, এখানে এই ঘরটা আমি অনেকদিন দেখি নাই। এখানে বেশ চেষ্টা করা হচ্ছে। এটা কবির ছেলে হাসু এবং বাসুবনী স্মৃতিকর। আচ্ছা, এগুলো বোধহয় খুব বেশি প্রিয়তা লাভ করেনি, কারণ কবিকে নিয়ে যতটা আগ্রহ, কবির ছেলে মেয়েদের নিয়ে খুব একটা আগ্রহ বোধহয় নেই। হাসু মিয়ার চিঠি, আমার জামাল কামাল, সেই চিঠিগুলো এখানে আছে, দেয়া আছে। আচ্ছা, ইউসুফ ভাই কি করছেন? কি মাছ এটা? ইউসুফ ভাই হচ্ছে আমাদের যিনি গেটে ঢুকতে দিলেন আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে। এই ঘরটাতে কি মানুষ থাকে? এখানে থাকে লোক থাকে ইউসুফ ভাই? আচ্ছা, এখানে দেখে মনে হচ্ছে লোক থাকে, বাট কারা থাকে ঠিক জানি না, কেয়ারটেকার থাকতে পারে। এইটাও একটা সংগ্রহশালা ছিল ছোট্ট একটা, সেটাও আমি দেখেছিলাম যে এখানে মণি লেখা, এখানে মণিমালা আর মণিহার। যাক, এইটার ভিতরে তেমন কিছু নাই, কিছু শোপিস, আর ছবি মূলত এখানে মানে পুরো বাড়িতেই মূলত মূল আকর্ষণ যদি বলি, তার বাড়ি, স্মৃতি আর কিছু ছবি, বিভিন্ন জনের সাথে ছবি, এই ছবিগুলোই মূলত মানুষ দেখে আসলে। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু আমরা ঢুকতে পারছি না কারণ তালা মারা। তবু আমরা তো দেখে নিলাম, তালা মারা হলেও দেখে নিলাম। এইখানে একটা ঢেকি দেখতে পারবো। ঢেকিতে বোধহয় এখন আর কেউ চাল কোটে কি, ছোটবেলায় দেখেছি আর কি, সেই ঢেকির একটা প্রতীক এখানে আছে। মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, মানে পল্লী কবির বাড়ি এসেছি, পল্লীর একটা আবহ যেন তৈরি হয় এখান থেকে বোধহয়, সেই জায়গাটি মাথায় রেখেই অনেক কিছু করা আসলে। খুলনা জেলার নকশি কাঁথা, এখানে কিছু নকশি কাঁথা আর ধরন এখানে দেয়া আছে। এখানে কবির মায়ের ছবি আছে, আমরা যে ছবিটা দেখছি কবির মা এবং কবির। এখানে এই যে ধান ভানবার একটা দৃশ্য, সেই চিত্রপটে আঁকা। এটি কবির না, কবির না, এটা নিঃসন্দেহে কবির আঁকা কি না, সেখানে কোট করা নাই। আচ্ছা, এখানে একটা কোট করা আছে, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়ে জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না, চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। সেই স্মৃতি রক্ষার্থেই বোধ হয় এইটা করে দেয়া আর কি। আপনি দেখতেই বুঝতে পারবেন, বা আপনারা যদি দেখেন যে এটা আসলে সদ্য করায়, বা এটার ইটগুলো বা এই যে পুরো প্রক্রিয়া দেখলেই বোঝা যায় এটা খুব নতুন করা, সেই স্মৃতি রক্ষার্থেই হয়তো করা। আচ্ছা, আমরা মোটামুটি এখানে বেশ কিছু সময় থাকলাম, আর কিছু নেই আসলে, এইভাবে মোটামুটি দেখে ফেলেছি। তো এখানে বসবার কিছু জায়গা রয়েছে, বসবার জায়গা, এই পাশটা ঘেরাও করা। এখন এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে জায়গাটা, এইটা হচ্ছে সংগ্রহশালা। এটা আসলে সরকারি, এটা তো ব্যক্তি মালিক, বাড়িটা তো ব্যক্তি মালিকানার, এইটা হচ্ছে সরকারি সংগ্রহশালা। এইখানে আমরা ঢুকতে চেষ্টা করেছিলাম শুরুতে সকালে, কারণ এটা ঢোকা যাবে না, করোনার কারণে বন্ধ রয়েছে। এখানে অনেকে আসে এটা, কিন্তু আমার কাছে মনে হয় আসলে এইটা তো আসলে কৃত্রিম। এই যে কবির বাড়ি, কবির এখানে পরশ রয়েছে, এই গাছগুলোতে হয়তো কবির পরশ ছোঁয়া রয়েছে, কবি হয়তো গাছগুলোতে পানি দিতেন, এখানে বসে বসতেন, এখানে বসে আড্ডা দিতেন। তার যে স্মৃতিমাখা, মায়ের স্মৃতিমাখা, বাবার স্মৃতিমাখা ঘর, এটা অনেক বেশি আমার কাছে মনে হয় অনেক স্পর্শকাতর এবং অনেক বেশি মর্মস্পর্শী। এগুলো যে নতুন, এগুলো খুব সহজেই টের পাওয়া যাচ্ছে। আমি একটু বসলাম আর কি। তো মোটামুটি এই ছিল কবির বাড়িতে ঘুরবার যেই গতকাল থেকেই হুট করে মনে হয়েছিল যে আজকে সারাটা দিন অনেক ঘুরবো এবং একই সাথে আমার নিজের জেলা Faridpur ও ঘোরা হবে, অনেক দিন পর আসা হলো। এবং একই সাথে যারা আমার ফেসবুক বন্ধু আছে তারাও জানলো আমি সবসময় আসলে একটু Faridpur Faridpur বেশি করি, এই জন্য অনেকে হতে পারে যে একটু সম্প্রদায় প্রীতি সেটি করবার জন্য অনেকে বিরক্ত হতে পারেন, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় যেখানে আমার বেড়ে ওঠা আর যেখান থেকে আমি অনেক কিছু পেয়েছি সেই জেলা বলি কিংবা মাটি বলি, সেটা একটা টান তো থাকেই। এই জন্যই মূলত হয়তো বারবার Faridpur প্রসঙ্গটি চলে আসে। তবে এই যে কবির বাড়ি বলি বা কবির Faridpur এ অনেকগুলো জায়গায় রয়েছে, আমার অনেক বেশি স্মৃতির সাথে জড়িত। তো এখন হয়তো ঢাকায় চলে আসা, যার কারণে আর এভাবে আসা নাই। কবির বাড়িতেও আসলাম অনেক দিন পর, অনেক দিন বোধ হয় 6-7 বছর পর হবে হয়তো। এই জন্য অনেক পরিবর্তন যে হয়ে গিয়েছে সেইটা চোখে পড়লো অনেকদিন পর। তারপরেও যে এলোমেলো এবং অগোছালো, এটা বোধ হয় মেলা হচ্ছে না অনেকদিন যাবত। মেলা না হলে যেটা হয়, এটা খুব সজ্জিত করা হয় না এইভাবে। তো কেন মেলাটা হয় না এবং মেলাটা হওয়া দরকার, সেই ব্যাপারে অবশ্যই প্রশাসনের দায় তো আছে কি না সেটাও আসলে তাদের একটা উদ্যোগ নেওয়া দরকার। আসলে এটা কেন হচ্ছে না, পরিবারের সাথে বোধহয় এক ধরনের দ্বন্দ্ব রয়েছে, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, সেটা অদৃশ্য দেখা যাচ্ছে না। সেটাও যদি থেকেও থাকে সেটার একটা আশু সমাধান হোক। এবং শহরের বিনোদন বলতে তো এইভাবে তেমন কিছু নাই, কিন্তু জানুয়ারিকে ঘিরে প্রায় 15-20 দিন যে একটা উৎসব হয় এবং শহরের সমস্ত মানুষ বিকেল হলেই এখানে চলে আসে, রাত অনেক রাত পর্যন্ত থাকে, 8টা 9টা 10টা পর্যন্ত থাকে। এটা সেই দিনগুলো আসলে ফিরে আসুক আবার। আমাদের মাঝে যেই অস্থিরতা, আমাদের সমাজে যে ধরনের উৎসবহীনতা, সেই মাঝে উৎসব ফিরে আসুক, সেটা প্রত্যাশা করছি। আপাতত আজকে জসীম উদদীনের বাড়ির পুরো বিষয়টা দেখা হয়ে গেল। এখন আমি একটু নাস্তা করবো, নাস্তা করে অন্য কোথাও হয়তো যাবো, একটু ঘুরবো। এবং আজকে সারাদিনই আমার পরিকল্পনা রয়েছে বিভিন্ন প্রান্ত ঘুরবো। সবাইকে অনেক ধন্যবাদ।